এই হচ্ছে রিপন ভাইয়ের পাগলা পানি,
ফাইজলামি করে শুরু করছিলাম।
ডিমের সাসলিক।
অস্থির টাইপের এটা, তিন চারটা একসাথে খায়।
যারা চুড়ি পছন্দ করেন তারা এখান থেকে চুড়ি নিতে পারেন। এগুলোর দাম কেমন?
ভিতরে অনেক কিছু দেওয়া হয়, ওটা বলা যাবে না।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome আমার আজকের ব্লগে। আজকে আমি খিলগাঁতে আসছি। খিলগাঁতে এসে কোনো রেস্টুরেন্টে ঢুকবো না, ভাবলাম যে খিলগাঁয়ের আশেপাশে এই রোড ধরে যেই স্ট্রিট ফুডগুলো আছে সেগুলো আজকে খাবো, উপভোগ করব এবং আপনাদের সাথে শেয়ার করব সেগুলোর দাম, মান এবং খেতে স্বাদ কেমন সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করবো। তো চলেন যাক, দেখা যাক। এখান থেকে আমি হাঁটা শুরু করব, কি কি পাওয়া যায় দেখি। এখানে Pizza বানাচ্ছে। একসময় এই ফাস্ট ফুডগুলো অনেক বেশি এক্সপেন্সিভও ছিল এবং কিছু স্পেশাল দোকান থেকে আসলে আমরা ব্র্যান্ডের দোকান থেকে আমরা এই খাবারগুলো খেতে পারতাম, কিন্তু এখন অনেক বেশি অ্যাভেলেবল। যে প্রাইস রেঞ্জটা আসলে অনেক বেশি রিজনেবল যেই ব্র্যান্ডেড দোকানগুলোতে আমরা নেই সেটা থেকে। আচ্ছা, অনেক তো বড় বড় দোকান আছে, সেখানে না গিয়ে এখানে কেন আপনারা চয়েস করেন?
তুমি বলো। স্ট্রিট ফুডের ফার্স্ট টাইম আসা তো, আর স্ট্রিট ফুডের বিভিন্ন টেস্ট টেস্ট করতে ভালো লাগে।
ফার্স্ট টাইমই আসা আসলে।
আচ্ছা, প্রাইসটাও
প্রাইসটাও কম থাকে। হ্যাঁ
প্রাইসটাও
একটা বিষয় কি?
হ্যাঁ, Reasonable price.
একটা বিষয় যে।
Friday Saturday একটু বেশি যায়, অকেশনালি বেশি যায়। এছাড়া আলহামদুলিল্লাহ পঞ্চাশ ষাটটা রেগুলারলি। এটা জাস্ট এমনি মানে ফাইজলামি করে শুরু করছিলাম, হচ্ছে এটা আমার ফুড কার্ট ছিল, ওখান থেকে আজকে আমার এখানে।
ওখানে কি Pizza ই ছিল?
হ্যাঁ, আমার প্রথম থেকেই Pizza.
খুবই ভালো। আমি অনেক মেয়েদেরকে দেখলাম এই লাইনে যে যতদূর মানে দুই তিন কদম আমি মনে হয় হেঁটেছি, বেশ কয়েকজন আপুকে দেখলাম তারা নানা ধরনের ফুড নিয়ে আসলে বিজনেস শুরু করেছে। এটা আসলে অনেকের জন্যই অনেক বেশি ইন্সপায়ারিং। এই হচ্ছে রিপন ভাইয়ের পাগলা পানি। এটা হচ্ছে লেবু টক।
পরে মশলা মশলা ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দেওয়া লাগে। তেঁতুল টক আছে, মিষ্টি টক আছে, পুদিনা আছে, লেবু আছে, পাগলা ঝাল টক আছে।
অন্যান্য ফুচকাগুলো একটু বড় থাকে, আমরা যে বড় একটু দোকানে যে খাই, কিন্তু এই যে ফুচকাগুলো এটা একটা বিশেষত্ব আছে। বিশেষত্বটা হচ্ছে এটা একদম ছোট ছোট Fuchka থাকে, এটার ভিতর যে ডাবলিটা দেওয়া হয় সেই ডাবলিটা হচ্ছে ওই চটপটির মতোই, কিন্তু মাখানোটা আবার অন্য ফুচকার মতো। কিন্তু ফুচকার যে সাইজটা খুবই ছোট এবং খুব ক্রিস্পি। আপনি মুখে দিলেই দেখা যাবে যে একটা ক্রিস্পি ব্যাপার থাকবে, প্লাস আপনি কামড় দিলে এটা মিলিয়ে যাবে, একদম ভেঙে গুঁড়া হয়ে যাবে।
আমি যখন নিচ্ছিলাম তখন আমাকে জিজ্ঞেস করেছে যে ঝাল দিব, আমি বলছি না, কিন্তু তারপরেও দেখেন এটার মধ্যে লাল লাল নাগা মরিচ না বোম্বাই মরিচ এগুলো দিয়ে দিচ্ছে। কঠিন খাওয়াটা, তারপরেও আসলে স্বাদ পেতে হলে এটা নিতে হবে। হুম, অনেক মজা। আচ্ছা, ছোট পেঁয়াজু, এটা কি পেঁয়াজ দিয়ে করে না ডাল আছে? আচ্ছা, এখানে ডাল পেঁয়াজ আছে। এখানে আরেকটা জিনিস আমি দেখলাম ভাই, এটার দাম কত?
চিকেন, এটা হলো কোয়েল পাখি সাসলিক, তিরিশ টাকা দাম।
কোয়েল পাখির সাসলিক তিরিশ টাকা দাম। কোয়েল পাখির সাসলিক, আর এখানে একটা আলাদা করে সস দেওয়া হয়েছে, তো আমি একটু টেস্ট করে দেখি। ডিমের সাসলিক, এটা অবশ্য আমরা চাইলে রোজার মধ্যে করে দেখতে পারি, এমনিও খাওয়া যেতে পারে। খুবই হেলদি একটা ফুড হবে, বাসায়ও যদি করা হয় আমার মনে হয় এটা একটা হেলদি স্ন্যাক্স হতে পারে। ওপরের বডিটা ক্রাঞ্চি, যেহেতু একটা কোটিং দেওয়া হয়, আর ভেতরে তো ডিম আছে, যেটা নর্মালি যেরকম হয়। হুম, এটা আমার কাছে বেশ ভালো লাগলো। দুইটা বিষয়, একটা হচ্ছে ওই যে বারবার বলছিলাম যে এটা একটা হেলদি ফুড হতে পারে, এবং এটার দাম হচ্ছে তিরিশ টাকা। ত্রিশ টাকা হিসেবে আমি বলবো যে এটা খুবই ভালো একটা চয়েস, কেউ যদি বিকেলে নাস্তা হিসেবে খেতে চায়। মানে এই ফুচকাটা আমি আগেও খেয়েছি, তো এটা অনেক বেশি শক্ত হয়, মানে এটা শেলটা বাহিরে অনেক শক্ত।
এটা সবগুলোতেই দেওয়া হয়, আবার ভিতরে অনেক কিছু দেওয়া হয়, ওটা বলা যাবে না, ওটা নিষেধ আছে আমার।
আচ্ছা, আপনাদের সিক্রেট কিছু জিনিসপত্র আছে, এই তো? সিক্রেট জিনিসপত্র আছে, সেগুলোও দিয়ে দেওয়া হয়, আর এই জিনিসটাও তো দেওয়া হয়। মানে আমি জিজ্ঞেস করছিলাম যে চানাচুর আসলে সবগুলোতেই আহ দেওয়া হয় কিনা। বাহ, এখানে তো হোমমেড আসলে অনেকগুলো খাবার, একটা দুটো না। কি আপু এটা?
এটা হচ্ছে বাসবুসা, অ্যারাবিয়ান ডেজার্ট।
এটা কি দিয়ে বানানো হয়?
এটা হচ্ছে আপনার যে ময়দা, ডিম আর সুগার, টক দই।
এটা তো আমার কাছে কেকের মতো মনে হচ্ছে, এটা কি কেক?
হ্যাঁ, এটা হচ্ছে কেক টাইপের আর কি, ডেজার্ট টাইপের।
আচ্ছা, আর এখানে কি আছে?
এটা হচ্ছে আপনার chicken roll, chicken cutlet.
Chicken roll, chicken cut, এগুলো সব বাসায় তৈরি?
জি, হোমমেড। জি, হোমমেড।
আচ্ছা, আর এটা চিকেন শর্মা।
এটা হচ্ছে চিকেন শর্মা। এটা পুরোটা ফিলিং, ভিতরে চিকেন দেওয়া আছে, ফিলিংটা আমি নিজে সবই করি, মেয়োনিজটাও রেডি করি আমি।
আচ্ছা, আর এখানে
এটা হচ্ছে মালাই কেক।
মালাই কেক।
জি
আচ্ছা, এটা একটা পিঠা বলা যায়, তাই না? পিঠার মতো।
হ্যাঁ, অনেকটা Pizza পিঠা টাইপের আর কি। আমার রোল, কাটলেট প্রতিটা খাবারেই সবাই খুব লাইক করে। দেন হচ্ছে এটা তো স্পেশাল, মানে এটা যারা খায় তিন চারটা একসাথে খায়।
এটার দাম কত?
এটা পঞ্চাশ টাকা। চাউমিন আর হচ্ছে ফ্রাইড রাইস হচ্ছে আপনার ষাট করে, শাহি ফিরনিটা হচ্ছে পঞ্চাশ করে, আর এটা হচ্ছে একশো টাকা। চল্লিশ টাকা হচ্ছে ডাবের পুডিং, এগুলো হচ্ছে একশো চল্লিশ করে। আর মালাই কেকটা হচ্ছে আমার ষাট করে দেই।
ঢাকা শহরে ছন পাওয়া যায় না, কিন্তু ছনের জিনিস পাওয়া যায়। এবং যদি একটু বলি, এগুলো নানা ধরনের কাজে আমরা লাগাতে পারি, হোম ডেকোরেশনে অনেক কিছু, বা ধরেন ডেইলি ইউজের জন্য কোনো যদি আপনি পেঁয়াজ রসুন এগুলো রাখতে চান সেটাও রাখতে পারবেন, আবার যদি অর্নামেন্টস রাখতে চান সেটাও রাখতে পারবেন, কিংবা আপনার ড্রয়িং রুমে যদি আপনি সুন্দরভাবে প্ল্যান করে কোনো কিছু গুছিয়ে সেটার উপর উপস্থাপন করতে চান সেটাও করা সম্ভব। এখানে নানা ধরনের ব্যবহৃত জিনিসপত্র আছে। দেখেন, যেটা বলছিলাম যে মোড়ে মোড়ে আসলে Cake নিয়ে আপুরা, দেখেন কেকের ইয়ে। আচ্ছা আসেন একটু দেখি ওনারা কথা বলবে কিনা। এখানে আসো Cake খেতে, কেমন লাগে Cake?
জি। ভালো।
কোনটা বেশি পছন্দ?
চকলেট।
Chocolate flavour. আচ্ছা, এগুলোর প্রাইস কেমন আপু?
একশো টাকা।
স্লাইস হচ্ছে একশো টাকা। আচ্ছা, আর কেউ ফুল নিতে চাইলে
ফুল নিলে আটশো।
আটশো। মানে এটা বার্থডে Cake যদি কেউ নিতে চায় সেটা, এটা কত পাউন্ডের? দুই পাউন্ডের Cake কত বললেন? আটশো। আচ্ছা, আমি তো এখানে দেখছি যে এটা বেশ রিজনেবল। কেউ যদি বার্থডে Cake নিতে চান, কোনো একটা ব্র্যান্ডের দোকানে যদি আমরা যাই তাহলে দেখা যাবে যে কেকটার দাম অনেক বেশি হয়ে যায়। মানে ছোট একটা Cake দেখা যায় যে পাঁচশো টাকা, পাঁচশো টাকাও হয় কিনা আমার এখন সন্দেহ আছে, আসলে পাঁচশো টাকায় Cake পাওয়া যায় না। আপু প্রাইস তো আসলে অনেক রিজনেবল দেখছি, এত কম প্রাইসে কেন দেন, কিভাবে দিতে পারেন আর কি?
আসলে আমরা যে হোমমেড কেকটা বানাই, এই কেকটা বানাতে খুব একটা খরচ হয় না। মানুষ যে মনে করে এটা মানে খুব বেশি, এত খুব বেশি দামি, তার মানে অনেক বেশি খরচ হয়েছে, এরকম কিছুই না।
আমি এর আগে বেলি রোডে স্ট্রিট ফুড করলাম যখন, তখনও কিন্তু একটা আপুকে দেখেছি ওনারা হচ্ছে এই হোমমেড কেকটাকে যেটা হচ্ছে সবার দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্যই আসলে আমার মনে হয় যাতে অ্যাভেলেবেল হয় সবার জন্য, এফোর্ডেবিলিটি যেন থাকে সবার, সেইভাবে প্রাইসিং করে তারা নিয়ে এসছে। Cake জাতীয় জিনিস যদি একটু বাসি হয়ে যায় তাহলে কিন্তু গুঁড়ো গুঁড়ো একটা টেস্ট আসে, যে যে স্পঞ্জটা কেকের সেটা একটু গুঁড়ো গুঁড়ো লাগে, তো সে তেমন লাগছে না। সেই সাথে যেটার ভেতরে যেই ফোমটা সেটাও বেশ টেস্টি। এটা একটু নিয়ে দেখি। হুম, এগুলো হচ্ছে হ্যান্ডমেড চুড়ি। আমি তো আসলে চুড়ি এত পরি না, যারা চুড়ি পছন্দ করেন তারা এখান থেকে চুড়ি নিতে পারেন। এগুলোর দাম কেমন? এটা হচ্ছে আড়াইশো টাকা সেট এই চুড়িটা, এখানে পাঁচটা চুড়ি আছে। আর হচ্ছে যারা যেগুলো ব্রেসলেট সেগুলো হচ্ছে দুইশো টাকা করে বললো।
ঢাকা শহরে স্ট্রিট ফুডের আসলে মান যদি আমি বলি, মোটামুটি মান আসলে সব একই রকম বলা যায়, কম আর বেশি। কিন্তু এই জোনটার যদি আমি বলি যে এই জোনের স্ট্রিট ফুডের মান কেমন, সেই হিসেবে বলবো আমি মোটামুটি একটা ভালো রিজনেবল প্রাইসে আপনি ভালো একটা মানের খাবার খেতে পারবেন। এই খিলগাঁয়ের এই রাস্তাটায় আসলে শুধুমাত্র স্ট্রিট ফুড যে তা না, এখানে দেখেন এত সুন্দর সুন্দর মাটির জিনিসও আছে, সেই সাথে সাথে চুড়ি দেখালাম, আরো অনেক ধরনের কাপড় থেকে শুরু করে আরেক নানা হরেক রকমের আয়োজন আছে। এবং আপনাদেরকে বলে রাখি আমি, যারা খিলগাঁয়ের এখানে আসবেন, অনেক পুরনো একটা মার্কেট আছে যেটা তালতলা নামে পরিচিত। সো তালতলা সুপার মার্কেটে যদি কখনো আপনারা শপিং করতে আসেন তাহলে সন্ধ্যার টাইমটাতে এই জমজমাট আয়োজনগুলো পাবেন। কিংবা যদি আপনারা খেতে আসেন, যদি প্রয়োজনীয় কোনো কিছু থাকে কেনাকাটার জন্য, সেখানে কিন্তু আপনারা তালতলাতে যেতে পারেন বেশ রিজনেবল প্রাইসে এবং মানেরও হয়তো বা ভিন্নতা আছে। তো সকল শ্রেণী পেশার মানুষই মোটামুটি ওখানে যায় সব লেভেলের, তো আপনারাও গিয়ে একটু ঢু মেরে আসতে পারেন। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর বেলুনও পাওয়া যায়, গ্যাস বেলুন বাচ্চাদের জন্য আপনারা নিতে পারেন। তো যাই হোক, আজকে এই ছিল খিলগাঁতে আমার ফুড রিভিউ। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা থাকলো এবং সবাইকে অনুরোধ করব একটি যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে। আজকের মতো আল্লাহ হাফেজ।